সকল প্রশংসা সকল গুণগান সকল স্তুতি আল্লাহ আল্লাহতালার জন্য যে আল্লাহতালার অপরিসীম করুণা ও সীমাহীন দয়ার কারণে আদাওয়াই কর্তৃক আয়োজিত দেবীনাগরের ঐতিহাসিক ইসলামী সম্মেলনে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ তার পরপরই দুরুদ এবং সালাম বর্ষিত হোক যার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে যার রেখে যাওয়া সুন্নাতকে সমুন্নত করার লক্ষ্যে আমরা চাপাই নবাবগঞ্জবাসী যুগে যুগে বিভিন্ন সময়ে সালাফিয়াত এবং আহলে হাদিসের খেদমত করার জন্য নিজেদের প্রাণ নিজেদের অর্থ নিজেদার পরিবার পরিজনকে বিসর্জন করেছি সেই মহানবী সেই মহারাসুলের ওপরে দুরুদ এবং সালাম বর্ষিত হোক সকলেই বলি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি আজকে এই ইসলামী সম্মেলনে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসলামী সমাজের যুবকদের করণীয় কী বা একটি সমাজ পরিবর্তন করার জন্য যুবকেরা কি ধরনের ভূমিকা পালন করতে পারে কি কি কাজ করতে পারে আমি আজকের আলোচনায় সেই বিষয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ বিল্লাহ সম্মানিত উপস্থিতি একজন মানুষের জীবনে যেমন তার যৌবনকালের সময়টুকু টাকা উপার্জন করার জন্য গুরুত্বপূর্ণ একজন মানুষের জীবনে যেমন তার জীবন গঠন করার জন্য যৌবনের সতেরো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মধ্যবর্তী সময়টা সবচেয়ে বেশি জরুরি একজন মানুষের জীবনে সফল হওয়ার জন্য যেমন কিশোর কাল থেকে নিয়ে শুরু করে যৌবনকালের সময়টাকে কাজে লাগানো সফলতার জন্য প্রয়োজনীয় ঠিক ভাবে একটি সমাজ একটি দেশ পরিবর্তন করার জন্য ওই দেশের যুবকদের পরিবর্তন হওয়াও জরুরি পৃথিবীতে কোনো জাতি কোনো সমাজ কোনো দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায় তাহলে অবশ্যই সেই জাতি এবং সমাজের যুবকদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে কোনো দিন যদি কোনো জাতি অর্থনীতিতে সমুন্নত হতে চায় তাহলে সেই জাতির যুবকদেরকে অর্থনীতিতে মজবুত হতে হবে পৃথিবীতে কোনো জাতি যদি কোনো দিন শিক্ষায় পৃথিবীর ওপরে শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায় তাহলে সেই সমাজের যুব সমাজকে শিক্ষিত হতে হবে পৃথিবীতে কোনো জাতি যদি কোনো দিন কোনো সমাজের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায় তাহলে ওই যুব সমাজের মাথার মধ্যে আধিপত্যের চিন্তা চেতনা প্রবেশ করিয়ে দিতে হবে ঠিক তেমনইভাবে কেউ যদি একটা যুব সমাজকে একটা দেশকে একটা দেশের অর্থনীতিকে একটা দেশের সমাজ ব্যবস্থাকে একটা দেশের সংস্কৃতি এবং কৃষ্টি কালচারকে পরিবর্তন করে দিতে চায় তাহলে সেই সমাজের যুবকদের সংস্কৃতিকে পরিবর্তন করে দিতে হবে কেউ যদি কোনো সমাজের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চায় তাহলে সেই সমাজের যুবকদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে পৃথিবীর ইতিহাস এইটা প্রমাণিত যে যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে তখন সবার আগে বিধর্মীরা ইসলামের শত্রুরা ইসলামের যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং বাংলাদেশেও আমরা তার প্রমাণ দেখেছি এই যুব সমাজকে ধ্বংস করার জন্যই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একসময় পরিবর্তন ঘটানো হয়েছিল এমন কিছু বিষয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করানো হয়েছিল যেটা বাংলাদেশের ইসলামী সমাজ মানে না এই যুব সমাজের হাতে এমনভাবে মোবাইল বেলেল্লাপনা বেহায়াপনার বেহায় সরঞ্জামাদি প্রাচার করা হয়েছিল হাতে হাতে উঠিয়ে দেওয়া হয়েছিল যেন এই যুব সমাজ কোনোদিন শিক্ষা অর্থনীতি সমাজ ব্যবস্থা সংস্কৃতি কৃষ্টি কালচারে উঠে দাঁড়াতে না পারে এইজন এই বিষয়টার দিকে খেয়াল রেখেই মহান আল্লাহ তালা এবং রসুন সরলহয়া আনেই হোৱাসাল্লাম যুবকদের প্রতি যুব সমাজের প্রতি কিশোরদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন যেমন রাসুন সরলাহ আনেই হওয়াসাল্লাম বলছেন ইউতানিম হামসান কবলা খামসিন হে আমার সামনে উপবিষ্ট মানুষ তুমি পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করো ওই পাঁচটা জিনিস তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পূর্বে সর্বপ্রথম বিষয় হচ্ছে শাবাবক ক্বাবলা হরামিক বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবনকালের শক্তি ব্যবহার করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলছেন যে সৎ ব্যবহার করো তোমার যৌবনকালের সৎ ব্যবহার করো তোমার কাছ থেকে তোমার যৌবনকাল হারিয়ে যাওয়ার পূর্বে পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করতে বলছেন তার মধ্যে সবার আগে সবার প্রথমে রাসুল সাল আলি ওয়াসাল্লাম যৌবনকালের কালের সদ ব্যবহার করতে বলছেন আর আমার সমাজের যুব সমাজ কি ভাবছে ও দাড়ি চেষে ফেলেছে আপনি ওকে বলেন দাড়ি রাখতে ও বলবে বয়স তো কেবল চব্বিশ পঁচিশ বছর হলো ভাই পঞ্চাশ বছর বয়স এলে দাঁড়িয়ে রাখব আপনি ওকে বলেন সলাতের জন্য ও সলাত আদায়ের কথা বললে ও বলবে এখন খেলাধুলার সময় একটু ক্রিকেট খেলে আসি ভাই প্যান্টটা নষ্ট হয়ে আছে সলাত আদায়ের জন্য তো পঞ্চাশ বছর বয়সের পরের সময় পড়ে আছে অথচ অথচ রাসুল সাল আলহী বলছেন এবাদত করতে হবে রাসুল সাল আলি বলছেন ইসলামী সংস্কৃতির আচার আচরণের অনুসরণ করতে হবে যৌবনকালে যৌবনকালে ব্যবহার না করে যৌবনকালে ইসলামের আদর্শের

যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করে জবাব নেওয়া হয় যে তুমি তোমার জীবনের মূল্যবান সময় হে যুবক তুমি তোমার জীবনের মূল্যবান সময় হে আদম সন্তান তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় কোথায় পার করেছ এই প্রশ্নের জবাব দেওয়ার পর্যন্ত কিয়ামতের দিন এক পাও সামনে আগানো যাবে না যুবকদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আর একটি হাদিসে গুরুত্ব আরোপ করেছেন আনাবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى في ظله يوم لا হোরাই রাদিয়াল্লাহতে বর্ণিত তিনি বলেন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই দিন মানুষের মাথা থেকে এক মিল দূরত্বে সূর্য থাকবে যেই দিন মানুষের থেকে মাত্র এক মিল সমপরিমাণ দূরত্বে সূর্য তার প্রচণ্ড তাপ নিয়ে অপেক্ষা করবে আর সেই প্রচণ্ড তাপের কারণে মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে তার পাপ অনুযায়ী কখনো টাকনো এবং কখনো হাঁটু পর্যন্ত হবে যখন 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 মানুষ মানুষ ছায়ার জন্য জন্য পানির সূর্যের ওই প্রখর তাপ থেকে বাঁচার জন্য ছটপট করে ছুটে বেড়াবে তখন মহান তালা সাত শ্রেণীর মানুষকে ওই ভয়ঙ্কর সূর্যের প্রদান করবেন সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইমানুন আব্দুলুন নাই শাসক আর সেই শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে সাবুন নাShafi এমন যুবক যেই যুবক তার কাল কাটিয়েছে আল্লাহ এই তাহলে আল্লাহ তালার আরসের ছায়া কিয়ামতের দিন ওই যুবক পাবে যেই যুবক বাইশ চব্বিশ বছরে ক্লিন সেভ করে রেখেছে ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তালার আরসের ছায়া পাবে ওই যুবক যেই যুবক তাকনোর নিচে প্যান্ট পরে রেখেছে ওই ভয়ঙ্কর দিনে কি মহান আল্লাহ তালা যুবক তার চব্বিশ পঁচিশ বছর বয়সে সলাত আদায় না করে নামাজ না পড়ে খেলা দেখার দোহাই দিয়ে ক্রিকেট খেলার দোহাই দিয়ে সলাতে আসেনি এখনো নয় মহান আল্লাহ তালা তার আরশের ছায়াতলে ছায়া তলে ওই যুবককে কোনো দিনই ছায়া দিবেন না বরং ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তালার আরো সের ছায়া এই ছায়া পাবে ওই যুবকই যেই যুবক যৌবনকালে আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ তালার কথাকে স্মরণ করে দাড়ি বড় করেছে টাকনোর নিচে টাকনোর ওপরে প্যান্ট পরিধান করেছে পায়ে জামা পরেছে এবং পাঁচক্ত সলা আদায় করেছে